আবারও যাত্রী ভোগান্তির আশঙ্কা, ফের একগুচ্ছ লোকাল ট্রেন ও এক্সপ্রেস ট্রেন বন্ধ থাকার সম্ভাবনা। রেল সূত্রের খবর, মেগা পাওয়ার ব্লক থাকবে হাওড়া লাইনে, সেই কারণে ট্রেন বন্ধ থাকতে পারে। আগামী সোমবার এই বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে। দুশোরও বেশি লোকাল ট্রেন, অন্তত চৌষট্টিটি এক্সপ্রেস ট্রেনের ক্ষেত্রে প্রভাব পড়ার সম্ভাবনা রয়েছে। হাওড়া খড়গপুর শাখায় এই মেগা পাওয়ার ব্লক থাকবে বলে রেল সূত্রের খবর। আগামী তিরিশে এপ্রিল থেকে অন্তত উনিশ দিন ওই শাখায় পাওয়ার ব্লক থাকার সম্ভাবনা রয়েছে। সেক্ষেত্রে বাতিল করা হতে পারে দুশো বারোটি লোকাল ট্রেন, পাশাপাশি বাতিল থাকতে পারে অন্তত চৌষট্টিটি এক্সপ্রেস ট্রেনও। রেল সূত্রের খবর, এতদিনের পাওয়ার ব্লক কমিয়ে সংক্ষিপ্ত করা যায় কিনা সে ব্যাপারে চিন্তা ভাবনা চলছে। আগামী সোমবার এই বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হতে পারে। এপ্রিল মাসের শেষের দিক থেকে হাওড়া খড়গপুর শাখার সাঁতরাগাছিতে ইয়ার্ডের রিমডেলিংয়ের জন্য কাজ হবে। এছাড়াও একাধিক উন্নয়নমূলক কাজ হবে বলে রেল সূত্রে জানা যাচ্ছে। ফলে দক্ষিণ পূর্ব রেলের খড়গপুর ডিভিশনে মেগা ট্রাফিক ব্লক করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এই কাজ আগেই হওয়ার কথা ছিল, কিন্তু মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষা ও দোলযাত্রার জন্য এই কাজ পিছিয়ে দেওয়া হয়েছে। তিরিশে এপ্রিল থেকে পাওয়ার ব্লক হওয়ার কথা। রেল সূত্রে আরও জানা গেছে, এই কাজের জন্য উনিশ দিনে মোট দুশো বারোটি লোকাল ট্রেন বাতিল থাকবে। দোসরা মে থেকে আঠারোই মে পর্যন্ত আপ ও ডাউন লাইনে চৌষট্টিটি মেল এক্সপ্রেস ট্রেন বাতিল থাকবে। এছাড়া অনিয়মিত সময়ে চলবে পনেরোটি দূরপাল্লা ট্রেন। আগামী তেসরা মে থেকে সতেরোই মে পর্যন্ত স্বল্প দূরত্বে চলবে বারো জোড়া এক্সপ্রেস ট্রেন। অর্থাৎ ট্রেনগুলির রুট বদল হয়ে যাবে। একাধিক লোকাল ও এক্সপ্রেস ট্রেন বাতিল থাকলে নিত্যযাত্রীরা ভোগান্তির শিকার হবেন বলে আশঙ্কা করা হচ্ছে। ব্যুরো রিপোর্ট, বিশ্লেষণা।